সম্মানিত গাইস ফলোয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটি পেজ Bangla kanon আর একটি ইউটিউব চ্যানেল Bangla kanon, একই নামে পেজ, একই নামে ইউটিউব চ্যানেল। তো আমার ওই চ্যানেলটিতে বা পেজেও আমার লোগো দেওয়া আছে। তো আপনারা যারা বিভিন্ন ভিডিও দেখেন বা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, আপনারা দয়া করে আমার পেজটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বিভিন্ন নোটিফিকেশন পাওয়ার জন্যই কিন্তু এই কাজটি আপনারা করবেন। তো আমরা জানি যে বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে কোনো ঐতিহ্য সৌন্দর্য নেই। প্রতিটা জায়গাইতে কিন্তু সৌন্দর্য ভরপুর। তো তারপর আরেকটি কথা আছে যে নদীমাতৃক। তো নদীমাতৃক দেশ তো হলো গা আমার প্রিয় বাংলাদেশ। তো বাংলাদেশের যে সীমানা প্রাচীর, মানে চতুর্দিক তো হয়তো আছে বিভিন্ন অরণ্য, সাগর, তারপর হাওর বাওর, মানে জানা অজানা অনেক কিছু কিন্তু আছে, সবগুলো কিন্তু দেখার মতো। তো আপনারা এই পেজটিতে অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাংলার প্রতিটি কানায় কানায়, প্রতিটি সীমান্ত এলাকায় সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ দেখার জন্য পেজটিতে আজই আপনারা অ্যাক্টিভ থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন হওয়ার মতো পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সৌন্দর্য পাওয়ার জন্য তো, হ্যাঁ, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ, ওয়াও, খুবই সুন্দর দেখা যাচ্ছে স্ক্রিনে, দেখুন, লক্ষ্য করুন, অসাধারণ। তো যারা প্রকৃতি প্রেমিক, প্রকৃতিকে ভালোবাসেন, আর প্রকৃতি হলো গা আল্লাহর দান, এমন কোনো মানুষ নেই যে প্রকৃতিকে ভালো না বাসেন। তো আমার শ্রদ্ধাভাজন এবং প্রকৃতি প্রেমিকদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা ধারণ করলাম এবং ভিডিওটি বানালাম। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি পাবেন, দেখবেন, আমি আপলোড দেব। তো যে যেখানে থাকেন, যে যেখানে থাকেন দেখবেন। দেখেন কত সুন্দর, খুবই দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর, দেখার মতো, অসাধারণ, অ্যামাজিং, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এই ধরনের পরিবেশ সবারই কিন্তু পছন্দ, সবাই ভালোবাসেন। অতএব আজই পেজটিতে লাইক, কমেন্ট দিয়ে, সাবস্ক্রাইব করে, শেয়ার দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই আমার সাথে থাকার জন্য এবং কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।